ইলিশ পোলাও রান্না নিয়ে আমার ঘরে অশান্তি, তো কেন অশান্তি এটাই বলবো আজকে আপনাদের এই ভিডিওতে। আর হ্যাঁ, ফেসবুকে কিন্তু নতুন অনেকগুলো আপডেট চলে আসছে, তাও থাকছে এই ভিডিওতে, তো না টেনে পুরোটা ভিডিওতে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সোনিয়া, আমার সোনিয়াস ওয়ার্ল্ড পেজ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি ইলিশ পোলাও রান্না করার জন্য ওখানে নিয়েছি ছোট, মানে বেশি বড় না, একদম বেশি ছোটও না, ও সাইজের হচ্ছে দুইটা ইলিশ নিয়েছি, শুধু মাছগুলো নিয়েছি। আর হচ্ছে গিয়ে চাল নিয়েছি প্রায় আড়াই পটের মতো। তো আমার বাসায় আজকে দুজন গেস্ট আসবে, এর জন্য হচ্ছে রান্না করেছি। তো এখানে মাছটা আমি ভেজে নিয়েছি। এখন অনেকে বলবে যে ইলিশ মাছটা তো ভাজে না, তো হ্যাঁ ভাজে না, আমার হাজব্যান্ড কাঁচা মানে এমনি তো ইলিশ মাছটা খায় না, তো এখানে দেখেছেন না কত ভাজা হয়েছে, তো সে এমনও খায় না, সে একদম কালো খায়। তো ওই দিন আপনাদেরকে হচ্ছে একদিন আমি এই ভিডিওটাও দেখাবো যে সে কেমন কালো খায়, মানে একদম মুচমুচা হয়ে যাবে, বিস্কিট টাইপের। তো এখানে ইলিশ পোলাও রান্না করার জন্য আমি অনেক কিছু নিয়েছি, আর আমি আসলে এভাবে ইলিশ পোলাওটা রান্না করি। তো হয়তো আমি গরম মশলাটা দেই না ইলিশ পোলাওতে, বাট আজকে দিয়েছি কারণ হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু ইলিশের ঘ্রাণটা তেমন একটা পছন্দ করে না। এখন অনেকেই বলবে যে ইলিশের ঘ্রাণ পছন্দ করে না, হ্যাঁ তার আমাদের কাছে এটা ঘ্রাণ, তার কাছে এটা গন্ধ, মানে সে একদমই পছন্দ করে না। সে ইলিশ খাবে এক কথা, ইলিশকে শুটকি বানিয়ে খাবে, মানে ইলিশ একদম মচমচা শক্ত ইটা বানিয়ে দেন হচ্ছে সে ওটাকে চাবিয়ে খাবে, মানে ইলিশের কোনো ফ্লেভারই সেটাতে থাকে না। তো যাই হোক, এটা তার একটা পছন্দ। তো আজকে গেস্ট আসছে, আর গেস্টের ডিমান্ড ছিল তারা হচ্ছে মানে ইলিশ পোলাওটা খাবে আমার হাতের, তো এর জন্য হচ্ছে আসলে রান্না করা। তো এবার আসেন আপনাদের সাথে একটু গুরুত্বপূর্ণ শেয়ার করি কিছু কথা, আর আপনারা হচ্ছে ভিডিওটা দেখতে থাকুন। তো যারা এখনও আমার ভিডিওটাতে একটা লাইক দেননি, কমেন্ট করেনি, তারা অবশ্যই একটা লাইক আর একটা হচ্ছে কমেন্ট করবেন। যদি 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 আপনার ভিডিওটা ভালো লাগে আমার, তাহলে হচ্ছে আপনি অবশ্যই একটা টুস করে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে দিবেন। তো এবার বলি পেজের ফেসবুকের কিছু সেট আপের কথা। ফেসবুকে কিন্তু নতুন নতুন হচ্ছে আপডেট আসতেছে, আর প্রতি মাসের শুরুতে শেষে মানে আপডেট আপডেট আপডেট, একত্রিশের পরে কিন্তু হচ্ছে ডলারটা ঠিক হওয়ার কথা ছিল। তো এখানে আমরা দেখলাম যে আগে এঙ্গেজমেন্টটা হচ্ছে মোটামুটি হলেও হতো ভিউ রিচ দুইটা বেশি বেশি হতো, তাহলে হচ্ছে আপনাকে ডলারটা দিত। কিন্তু এখন কিন্তু নতুন একটা যোগ হয়েছে যে আপনার এঙ্গেজমেন্টটাও বেশি লাগবে। আর নতুন করে এখন হচ্ছে একটা চ্যালেঞ্জ দেওয়া শুরু করেছে, তো ওইটা মানে জানি না কে কতটা পারে, আমার মনে হয় যে ওটা অনেক টাফ। ওটার পিছনে আপনি না দৌড়ে আপনি ভিডিও কীভাবে ভাইরাল করতে পারবেন, ভিডিও কোয়ালিটি কীভাবে ভালো করতে পারবেন, সেটাই হচ্ছে গিয়ে দেখার বিষয়। আর এখানে আরেকটু বলি, ভিডিও কোয়ালিটি কোয়ালিটি নিয়ে যারা সারাদিন চিল্লান, আসলে কি কোয়ালিটি বলে কি আছে আমি তেমন একটা জানি না। কিন্তু এই যে দেখেন রাজশাহীর যে তুলিয়াপাড়া বা আরও অনেক অনেক গ্রামের যে ভিডিও, তাদের কোয়ালিটিগুলো দেখেন, তাদের তারা কি করে, তারা জাস্ট ভিডিও ধরে করে ভয়েস দেয়, সারাদিন নয়েজও তারা কাটে না। তারপর আরও এরকম অনেক ভিডিওরা আছে যারা হচ্ছে দেখতেছি যে মানে ভিডিওর ভিউ যায় না, অথচ তারা মানে ভিডিওটাও ঘোলা, ক্যামেরাও সুন্দর না, কিন্তু তারপরেও কিন্তু তাদের অনেক ভিউ হইতেছে। তাহলে কি আপনাকে হচ্ছে জানতে হবে যে আপনার আপনার হচ্ছে যারা অডিয়েন্স আছে তারা কেমন ভিডিও চায়, তারা আপনাকে কিভাবে চায়। তো এইটা বুঝে কন্টেন্ট বানান, ইনশাল্লাহ আপনি হচ্ছে ভাইরাল হবেন আর হচ্ছে ইনশাল্লাহ ডলার পাবেন।
তো এই তো আমার ইলিশ পোলাও রান্না শেষ, মেহমানও এদিকে চলে আসছে। আর কাহিনীটা হচ্ছে আমার হাজব্যান্ড শুধু পোলাও খেয়েছে, মানে সে এই ইলিশটা খায়নি। তো এই যে দেখেন এখানে কালারটা কিন্তু সুন্দরই আসছে, আর ইলিশটাও কিন্তু একদম ভাজা ভাজা। তো এখানে ভাপে আমি অনেকক্ষণ রাখার পরে হয়েছে কি তেলটা একদম চলে গিয়ে মানে ইলিশ পোলাওটা যেমন হয় আর কি একদম ওরকম হয়ে গেছে, একটু জুসি জুসি। তো সে এরকম খায় না। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। তাকে আমি একটা ডিম ভেজে দিয়েছিলাম, বাট সে সেটাও খায়নি, তার কাছে ডিমটাও ভালো লাগছিল না, সে সালাদ বোম্বাই মরিচ দিয়েই খেয়ে ফেলেছিল। তো এই তো এই পর্যন্তই, আর এই ছিল কাহিনী, আর কিছুই না। তো এটা নিয়ে মানে হচ্ছে আমার মনটা খারাপ ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। Tata, bye bye, take care and love হাফেজ।